তুমি আমার জন্য ছিলে। আমার হৃদয় জোকের আবরণে ঢেকে আছে, কি করে বোঝাবো? কিন্তু যখন আমার হৃদয় আমি দেখতে পাই অসুস্থই রয়ে গেল। প্রতি মুহূর্তে আমাকে তাড়া করে যে শব্দে ভেঙে গেছে শুধুই আমি। আমি যখন একা থাকি তখনই তারা থাকে পাশাপাশি আমার। তারা আমাকে একা ছেড়ে যাবে না। আমি শুনেছি যে শব্দগুলি আমি বিশ্বাস করতে বেছে নিয়েছি, এতেই আমার হৃদয় বিশ্বাসঘাতকতা করার জন্য যথেষ্ট উপযোগী হয়েছে। যেমন তুমি বলেছিলে, তারাগুলো ম্লান হওয়ার আগেই আমি সূর্যোদয়ের তাড়া করেছিলাম। অমর্যাদা আমাকে তাড়া করে তা আমার জন্য রয়েছে, কিন্তু তারা তখনই ডাকতে আসে যখন আমি একা থাকি। আমি সবসময় যে নির্ভর করতে পারি এমনটি নয়। তারাও চলে গেছে যারা ছিল, কারণ আমি একা নই। অমর্যাদা চিরকাল আমার মনকে খায় এবং তারা আমাকে একা ছেড়ে যাবে না, কোনো দিন একা ছেড়ে যাবে না।